অটিজম নিয়ে সচেতনতা ও অন্তর্ভুক্তির বার্তা নিয়ে শুরু হয়েছে দ্বিতীয় অটিজম কনভেনশন কলকাতা দু হাজার পঁচিশ। By the parents for the parents এই বিষয় ভাবনায় আয়োজিত তিন দিন ব্যাপী অনুষ্ঠানের মূল লক্ষ্য সমাজে অটিজম এবং নিউরো ডাইভার্সিটির প্রতি গ্রহণযোগ্যতা বাড়ানো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন State Commissioner for Person with ডিসেবিলিটিজের উপালি রায় মুখোপাধ্যায়, নারী শিশু কল্যাণ সমাজ কল্যাণ দপ্তরের যুগ্ম সচিব বেদাঙ্গ বিশ্বাস। অভিভাবক, বিশেষজ্ঞ ও সমাজের সম্মিলিত প্রয়াসে অটিজম আক্রান্ত ব্যক্তিদের জন্য সম অধিকার ভিত্তিক সমাজ গঠনের ডাক দেন উপালি রায় মুখোপাধ্যায়।
গার্জেনরা যারা আছেন, প্যারেন্টরা যারা আছেন, তারা কিন্তু এইসব বাচ্চাদেরই এই যে তাদের চলার পথটা, আপনারা চলার পথে আছেন, চলার পথটা শেয়ার করছেন এবং তাদের এই যে কমিউনিকেশনের অন্য ধরন, অন্য রিদমে তারা যে চলে, অন্য রিদমে যেটা কমিউনিকেট করে, আপনারাই তার প্রথম what should I say interpreters. অন্যদের কাছে তাদের বক্তব্যটা পৌঁছে দেওয়া, আপনারাই প্রথম ইন্টারপ্রেটার্স।
অটিজম নিয়ে সচেতনতা বাড়াতে কি কি করা উচিত সে বিষয়ে সংস্থার পক্ষে জানালেন অমৃতা পণ্ডা ও চৈতালি গামী।
আমরা যখনই অটিজম নিয়ে কোনো ম্যানেজমেন্টের কথা বলি, আমরা থেরাপি বলি, আমরা স্কিলিং বলি, আমরা লেখাপড়া কীভাবে শেখাবো বলি, কিন্তু অটিজমের জীবনের যে একটা সম্পূর্ণ অন্য দিক আছে, হ্যাঁ, যেখানে হয়তো বেশিরভাগ মানুষ অনেক বেশি অসুবিধে নিয়ে জীবন কাটান, যারা অ্যাকচুয়ালি একাডেমিক্সে যেতে পারেন না, সেই সব মানুষদের জন্য আমাদের আস্তে আস্তে এই পুরো মেডিকেল মডেলটা শিফট করছে সোশ্যাল মডেলের দিকে। তো আমাদের অটিজম কনভেনশনের উদ্দেশ্য সেইটা।
অটিজম কনভেনশনের উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের যাদের ছেলে মেয়েদের অটিজম আছে তারা একটা প্ল্যাটফর্মে আসা এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা। শুধু তো মানে আমাদের নিজেদের অ্যাওয়্যার হওয়াটাও খুব প্রয়োজন। যেমন ধরুন আমাদের ছেলে মেয়েদের জন্য আইনি কী সুযোগ সুবিধে রয়েছে, তাদের জন্য কি করে আমরা পরবর্তীকালে তাদের নিজেদের পায়ে কি করে স্বাবলম্বী করতে পারবো সেটা কি হতে পারে, বা তাদের জন্য কিভাবে আমরা আমাদের অর্থনৈতিক পরিকল্পনাটা নেব যাতে পরবর্তীকালে তাদের জীবনটা সুরক্ষিত হয়, এই বিষয়গুলো নিয়েই কিন্তু। এবং শুধু তাই নয়, তাদের কি করে বিভিন্নভাবে স্কিল ট্রেন করিয়ে তাদের কি করে সমাজের মূল স্রোতে আনা যায় এবং কমিউনিটিকে কি করে একসাথে করা যায়। দেখুন, একটা বিষয় তো খুব স্পষ্ট যে আমাদের সবাইকে নিয়েই কমিউনিটি।